তীর জুয়ার আসরে পুলিশি অভিযান, দুই স্থান থেকে গ্রেপ্তার এগারো জন জুয়ারি। ঘটনা বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বনকুমারী বাজার এবং সেন্ট্রাল রোড এলাকায় পূর্ব থানার পুলিশ এই অভিযান চালায়। নেশার সাথে সাথে বাড়ছে তীর এবং জুয়া খেলার রমরমা। রাজ্যের বিভিন্ন বাজারগুলিতেই এখন নেশার পাশাপাশি তীর জুয়ার আসর বসেছে। এতে সর্বশান্ত হচ্ছে যুব সমাজ। দুর্বৃত্তদের জন্য সাধারণ মানুষ পুলিশের কাছে এই অভিযোগ জানাতে ভয় পাচ্ছেন। তারপরেও গোপন সংবাদে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ অল্প স্বল্প অভিযান চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে এই খবর পেয়ে পূর্ব থানার পুলিশ রাজধানীর বনকুমারী বাজার এবং সেন্ট্রাল রোড এলাকায় অভিযান চালায়। অভিযানে বনকুমারী বাজার থেকে ছয়জন জুয়ারি এবং সেন্ট্রাল রোড থেকে পাঁচজন জুয়ারিকে আটক করে পূর্ব থানার পুলিশ। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ, তার সহযোগী ছিলেন এসআই নারায়ণ দেব। এদিন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এবং এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত অভিযুক্তদের কাছ থেকে মোট এগারো হাজার পাঁচশো আশি টাকা উদ্ধার করা হয়েছে।
দেখেন, দুপুর নাগাদে আমাদের কাছে গোপন খবর আসে, যোগেন্দ্রনগর মানে এলাকাতে, অ্যাকচুয়ালি বনকুমারী বাজারে একটা জায়গাতে তীর জুয়া খেলা চলছে। আরেকটা হলো আমাদের ইয়েতে সেন্ট্রাল রোডের এলাকাতে, দুটো জায়গাতে তীর জুয়া খেলা হচ্ছে। খবরের ভিত্তিতে আমি এবং আমার থানার সাব ইন্সপেক্টর নারায়ণ দেব এবং অন্যান্য স্টাফরা তৎক্ষণাৎ আমরা ছুটে যাই। অ্যাকর্ডিংলি আমরা গিয়ে খবরটা সত্যতা যাচাই পাই, এখানে সত্যি তীর জুয়া খেলছে। আমরা ওইখানে ছজন বনকুমারী বাজার থেকে ছজন যারা টোটালি এরো গ্যামলিংয়ের সাথে যুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আবার ইয়ে থেকে সেন্ট্রাল রোডের থেকেও আরও পাঁচজন, টোটাল আমরা এগারো জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। সাথে তাদের কাছে যে গ্যামলিং মানি টোটাল এগারো হাজার পাঁচশো আশি টাকা গ্যামলিং মানি, ওটাও আমরা সিজ করেছি। তো আমরা এইভাবে।
এদিন পূর্ব থানার ওসি আরও জানান, নেশা বিরোধী অভিযানের পাশাপাশি তীর এবং জুয়া খেলার বিরুদ্ধে অভিযান জারি রাখবে পূর্ব থানা। এই সমস্ত ক্ষেত্রে স্থানীয়দের পুলিশের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। Bureau report, Hallabol.